এবারে এমন একটা নাম আসলে আমি বলবো, আমি জানি যে এই নামটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি রয়েছে, যেহেতু একই প্ল্যাটফর্মে কাজ করছো সেই জায়গা থেকেই, অপু বিশ্বাস।
No comments.
তাকে দেখে কখনো তোমার কিছু মনে হয়নি, কোনো কাজ দেখা হয়নি?
আমি আসলে কমেন্ট করতে চাই না এই ব্যাপারে।
অপু বিশ্বাসকে নিয়ে কথা বললেও সম্মানহানি হয় বুবলির। এবার প্রকাশ্যে অপু বিশ্বাসকে ছোট করলেন এই চিত্রনায়িকা। মন্তব্য রয়েছে, সতীনকে নিয়ে কথা বলা মানেই সময় নষ্ট করা, যে কারণে অপু বিশ্বাস সম্পর্কে প্রশ্ন করতে সেই বিষয়টি এড়িয়ে যান বুবলি। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। অপু বুবলির দ্বন্দ্ব যেন দীর্ঘ থেকে দীর্ঘতম হয়ে চলেছে, কেননা একে অপরের প্রতি সহনশীলতা থাক দূরের কথা, সুযোগ পাওয়া মাত্রই কথার মাধ্যমে আঘাত করতে দ্বিধাবোধ করেন না কেউ। আর সেই বরাবরের মতো ছোট্ট একটি কথার মাধ্যমে সমালোচনার পাত্রী হয়ে দাঁড়িয়েছেন শবনম বুবলি। কেননা ঈদ উপলক্ষে সম্প্রতি সময়ে একটি লাইভ সাক্ষাৎকারে উপস্থিত হয়েছিলেন এই চিত্রনায়িকা, যেখানে উপস্থাপিকার প্রশ্নটি ঠিক এমনই ছিল যে একজন শিল্পীর নাম বলা মাত্রই তার সম্পর্কে কোনো একটি ভালো গুণ বা খারাপ গুণ বলতে হবে।
হুম
ভালো মন্দ প্রশংসা, তাদের জন্য পরামর্শ, যে কোনো কিছু হতে পারে।
Okay.
Siam.
Siam, he is very humble. আমি বলবো যে অনেক স্মার্ট একটা ছেলে, মানে এবং খুব কমপ্লিট একটা ছেলে।
লক্ষ্য করার বিষয় ছিল, প্রতিটি শিল্পী সম্পর্কে মন্তব্য করলেও অপু বিশ্বাসের নামটি বলা মাত্রই সেই প্রশ্নটি এড়িয়ে যান বুবলি, যেখানে তার ভাব প্রকাশে এমনটাই মনে হয়েছে যে অপু সম্পর্কে কথা বলতে স্বাচ্ছন্দ্যবোধ করেন না তিনি। অনেকে তো এমনও বলছে যে ওপার বাংলায় জায়গা পেয়ে নিজেকে অনেক বড় মনে করছে বুবলি।
এবারে এমন একটা নাম আসলে আমি বলবো, আমি জানি যে এই নামটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি রয়েছে, যেহেতু একই প্ল্যাটফর্মে কাজ করছো সেই জায়গা থেকেই, অপু বিশ্বাস।
No comments.
তাকে দেখে কখনো তোমার কিছু মনে হয়নি, কোনো কাজ দেখা হয়নি?
আমি আসলে কমেন্ট করতে চাই না এই ব্যাপারে।
তবে তার মাঝেও বুবলিকে নিয়ে কিছু পজিটিভ মন্তব্য দেখা যাচ্ছে। বলা হচ্ছে, অপু বিশ্বাসকে নিয়ে মুখ খুললে তাদের বিরোধিতা বাড়তে থাকে, যেটি আমরা বরাবরই দেখতে পাই। তবে মূল কথা হচ্ছে, বুবলি যেহেতু সকলের ভালো দিকগুলি তুলে ধরছিলেন, তাহলে নিশ্চয়ই অপু বিশ্বাসের ভালো দিকগুলি নিয়ে কথা বললে বিরোধিতা নয়, বরং অপু বিশ্বাসের প্রতি সহনশীলতার পরিচয় দেওয়া হতো, যেটি তাদের মধ্যকার শত্রুতাটিও কিছুটা হলেও বিরত রাখত। তাই অনেকেই বলছে অপু বিশ্বাসের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করতে চান না বুবলি, আর সেই প্রেক্ষিতেই অপু সম্পর্কে মন্তব্য না করে আরো বেশি সমালোচনার মুখোমুখি হয়েছেন বুবলি। তবে বুবলির এমন কাণ্ডে আপনার ব্যক্তিগত মতামত কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।